আছো? নিশ্চয়ই ভালো আছো। এখন প্রায় বাজে আড়াইটা, মানে দুটো ত্রিশ হয়ে গেল। এই সমস্ত কাজকর্ম সেরে আসলাম রান্নাঘরে। সকালবেলা তাড়াতাড়ি করে শাকটা আমি এমনি নুন দিয়ে সিদ্ধ করে রেখে দিয়ে গেছি। এবার শাকে কোনো ফোড়ন দিইনি, তার জন্য একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়েছি। এবার কাঁচা কালো কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিচ্ছি। যেহেতু একটু কলমি শাক, তার জন্য একটু আদা কুচি আর একটু সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি মাছটা ভাজ ভাজতে দিয়ে দিয়েছি। দেরি হয়ে গেছে, রান্নাটা তো তাড়াতাড়ি ছাড়তে হবে, খাওয়ার জন্য তো সব বসে আছে। ভাত হয়ে গেছে, আমার দাঁড়া একটু গরম গরম রান্না করেই দিচ্ছি। আর এখানে কুমড়ো আলু দিয়ে মাছের ঝোল করব। এবার শাকটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, সিদ্ধ করা শাক এর মধ্যে দিয়ে দিয়েছি। এতে কি হয়, শাকে যে জলটা থাকে এটা টেনে নেয়। কোনো মতে সব সিদ্ধ সিদ্ধ করে রেখে বেরিয়ে গেছি, কি করব। এর মধ্যে রসুন দিয়ে, কালো জিরে, একটু পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে একটু মাছের ঝাল বানিয়ে শাকটা করে নিচ্ছি। আর এখন কলমি শাকটা খুব বাজারে পাওয়া যায়, আর কলমি শাকটা খাওয়াটাও নাকি খুব উপকারী। যাই হোক, এই শাকটা একটু, আর শাক পাতা দিয়ে কিন্তু ভাতটা অনেকটা খাওয়া যায়। আর যে শাকটা কি করেছি, একদম ভর্তা স্টাইলে রসুন আদা কুচি দিয়ে একদম ভর্তা স্টাইলে করে নিয়েছি। আর কলমি শাক এমনিতেও খুব নরম, তা নুন যেহেতু দেওয়া হয়ে গেছে সেজন্য অল্প একটু নুন অ্যাড করে নিচ্ছি। আর ভর্তার মধ্যে একটু সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, আর দেবো একটু মিষ্টি। ব্যাস হয়ে গেল আমার। এটা আমার বেশ সুন্দর, দেখো কড়াইয়ের মধ্যে লেগে লেগে গেছে। আজকে প্রায় শাক তো না, শাকের মধ্যে কিছুই দেওয়া হয়নি, আলু বেগুন টেগুন কিচ্ছু দিইনি। এমনি ভাবলাম আজকে এটা কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, কেন ভর্তা বা শুকনো জিনিসটা তো ভাতটা তো খেতেই হবে, কিন্তু তেলের পরিমাণ বেশি থাকলে খাওয়াটাও ভালো লাগে। এই দেখো একদম পাতলা দিয়ে দিয়েছি। এইবার আমি যদিও ভেতরে কিছুটা জল থাকে, তার জন্য আমি কি করেছি, এইখান থেকে এইখানে নিয়ে আসলাম। আর মাছটাও সুন্দর ভাজা হয়ে গেছে, লাল লাল করা।
এবার মাছটা আমি তুলে নিচ্ছি। এই শাক ভর্তা আর মাছ ভাজা কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে বেশি ভালো লাগে। এর মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। এই তেল দিয়ে বেশ গরম গরম তেলটা এখানে দিয়ে দিলাম। এবার যেহেতু এখানে ভাত বসিয়ে দিয়েছি, এটার জন্য প্রথমে আমি পাঁচ ফোড়ন দেব। আজকে পাঁচ ফোড়ন দিয়েই কুমড়ো আলু তরকারি রান্না হবে। কেন এটা করছি, এটা রাত্রে রুটি খাওয়ারও হয়ে যাবে আর দুপুরে একটু হয়ে যাবে। পাঁচ ফোড়নের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কেন এই গন্ধ যত ভালো হবে রান্নার টেস্টটাও ঠিক ততটাই বাড়বে। এইবার আমি সাথে দিলাম পেঁয়াজ কুচি, আদা কুচি, বেশি ভাজা যাবে না। এই কষাতে কষাতে দেখবে পেঁয়াজটা বেশ সুন্দর লাল হয়ে যাবে। এর মধ্যে আমি একদম হলুদ নুনটাও দিয়ে দিচ্ছি, যাতে কালারটা তাড়াতাড়ি চলে আসে। চিনি এখন দেবো না, চিনিটা লাস্টে দেবো। নুনটাও দিয়ে দিলাম। এবার গ্যাসটা কমিয়ে ভাজতে হবে। পেঁয়াজটা দেখো সুন্দর লাল লাল হয়ে গেছে, যেহেতু হলুদ দিয়েছি আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। এরপর বেশি ভাজলে কিন্তু সব কিছু সব তরকারিতে কিন্তু পেঁয়াজ লাল করে ভাজা যায় না। এর মধ্যে একটু টমেটো কুচি আর লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। টমেটোটাও বেশ নুন দেওয়া আছে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। টমেটোটাও গোটা থাকলো। কুমড়োটা কিন্তু ভেজে তোলা যায়, কিন্তু আমি কী করি তেলের পরিমাণটা একবার একটু বেশি দিয়ে একবারই ভেজে নিচ্ছি। তাতে কুমড়ো আলু একবারে ভেজে নিচ্ছি, কিন্তু এটা ভাজতে হবে, না ভাজলে কিন্তু রান্নার টেস্টটাই যেন নষ্ট হয়ে যাবে। দেখো কি সুন্দর করে আমি লাল করে এর মধ্যে, তার মানে পেঁয়াজটাও বেশি ভাজিনি, টমেটোটাও ভাজিনি। এবার কুমড়ো ভাজার জন্য তো আমাকে একটু টাইম দিতে হবে। এর মধ্যে আমি একটু পাঁচ মিনিট চাপা ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি লাল। ব্যাস আমার এটা ভাজাও হয়ে গেল। দেখো কি সুন্দর লাল লাল আকৃতি নিয়েছে। এবার আমার মোটামুটি, এবার চিনিটা দেওয়া হয়নি, লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়নি। লঙ্কা গুঁড়োর জন্য আমি একটু ছোট্ট চামচ নিচ্ছি, একটু লাল লাল না হলে খেতেও টেস্ট হবে না। একটু সামান্য লঙ্কার গুঁড়ো আর দেবো মিষ্টি।
ব্যাস, টক ঝাল মিষ্টি কুমড়ো আলু তরকারি দিয়ে মাছের ঝোল দারুণ লাগে। তারা ব্যাস, যেই তেলটা দিয়েছি এই তেলেই আমার রান্না হয়ে গেল। আর কি সুন্দর লাল লাল দেখো কুমড়ো আলুটা একবারে ভেজে নিয়েছি। আর যে পেঁয়াজটা যেটু ভাজা দরকার ছিল সেটাও বেশ হয়ে গেছে, কালারটাও বেশ সুন্দর চলে এসেছে। এখানে কিন্তু একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে সামান্য জিরে গুঁড়ো। জিরে ধনে গুঁড়ো আমার ভাজা আছে, ওপর দিয়ে একটু ছড়িয়ে কষিয়ে দিলে কিন্তু লাল লাল হয়ে যাবে। ভাজা মশলা যদি ঘরে করা থাকে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা দিয়ে তোমরা বাড়িতে মাছের ঝোল দিয়ে করবে। এবং মাছটা এখন দেবো না, এটা বাটিতে যখন সিদ্ধ হয়ে যাবে বাটির মধ্যে মাছ আর সবজির ঝোল দিয়ে গরম গরম ব্যাস হয়ে যাবে। দেখো কি সুন্দর কষানো হয়ে গেছে। ভাত আমার আগেই করে নিয়েছি। তাহলে দুপুরবেলা আমার হচ্ছে কলমি শাকের ভর্তা আর হচ্ছে কুমড়ো আলু দিয়ে মাছের ঝাল। এবার জলটা দিয়ে নিই, বেশি কষানো যাবে না, আবার মশলা বেশি কষালেও কিন্তু টেস্ট হয় না। একদম পারফেক্ট জলটা দিতে হবে সবজি সিদ্ধ হওয়ার অপেক্ষায়। ব্যাস এটা হয়ে গেলে, যেহেতু মাছের ঝোল এর মধ্যে তো ঘি চলবে না, তাই যেহেতু আমার সবজির আমার মশলা গুঁড়োর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো আছে, তা হালকা পাতলা করে মাছের ঝোলই করছি। এই সবজিটা সিদ্ধ হয়ে গেলে জলটা একদম গা মাখা মাখা হবে। আর কি সুন্দর দেখো পাঁচফোড়ন দিয়ে মশলাটা কি সুন্দর গন্ধও বেরিয়েছে, আর ওপরে কি সুন্দর এটা ড্রাই হয়ে গেলে পাঁচফোড়নটা গায়ের সঙ্গে লেগে লেগে থাকবে, খেতেও ভালো লাগে রুটির সাথে। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।